জুন মাসে কর্কট রাশির জাতক এবং জাতিকারা নতুন দিশায় পথ চলা শুরু করবে। জুন মাসের শুরুতেই অর্থাৎ 6 জুন বুধ গ্রহ প্রবেশ করছে মিথুন রাশিতে। আবার 22শে জুন বুধ গ্রহ মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 7ই জুন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে। মাসের শেষের দিকে শুক্র গ্রহ প্রবেশ করবে বৃষ রাশিতে। এই মাসেই রবি বুধের বুধাদিত্য রাজযোগ যেমন তৈরি হবে, এর পাশাপাশি রবি, বুধ এবং বৃহস্পতি তৈরি করবে ত্রিগ্রহী যোগ। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। জুন মাসে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির। পেটের সমস্যা, চর্মঘটিত অসুখ বিসুখ এই মাসে আপনাকে যথেষ্ট বিব্রত করবে। এছাড়াও রক্তে কোনো ধরনের ইনফেকশন হয়ে যাওয়ার যোগ রয়েছে, কাজেই একটু হলেও সতর্ক থাকবেন। বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে শিক্ষাকে। পঞ্চমপতি মঙ্গল গ্রহ পুরো মাস থাকবে রাশিতে এবং দ্বিতীয়ভাবে। 7ই জুন পর্যন্ত বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা অসুবিধার কোনো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু 7ই জুনের পরবর্তী সময়ে রাহুর দৃষ্টি পড়ে যাবে মঙ্গলের উপর। এই সময় বিদ্যার্থীদের প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যদি প্রচুর পরিশ্রম না করেন তবে আশানুরূপ নাম্বার আসবে না। এছাড়াও যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন তাদের একটু সচেতনভাবে কাজকর্ম করতে হবে। এবার আসি প্রেম সম্পর্কের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে প্রেমকে। এই জুন মাসে রাহুর দৃষ্টি যেহেতু মঙ্গলের উপর থাকছে, কাজেই প্রেম সম্পর্কে বাধা প্রতিবন্ধকতা আসবে। দাম্পত্য জীবনে মতবিরোধ দেখা দিতে পারে। মাথা ঠান্ডা রেখে রাগ জেদকে নিয়ন্ত্রণ করে সামনের দিকে আপনাকে এগোতে হবে। ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারালে একদম চলবে না। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি শনি ভাগ্যভাবে অবস্থান করছে, কাজেই যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন বা বিদেশের সাথে সঙ্গতি রেখে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য প্রচুর অর্থনৈতিক উন্নতির সুযোগ আসবে। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। তবে বাজে খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, বুঝে সুঝে খরচ করবেন। যেখানে প্রয়োজন নেই সেখানে অযথা খরচ করে অর্থ নষ্ট করবেন না। এবার আসি বিবাহের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি যেহেতু শনি ভাগ্যভাবে অবস্থান করছে, এছাড়াও মঙ্গল গ্রহ যেহেতু দ্বিতীয়ভাবে থাকছে, এর পাশাপাশি শুক্র গ্রহের শুভ পজিশন বিবাহের দারুণ সুযোগ এনে দিবে। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। যারা দেখাশোনা করে সামাজিক নিয়মে বিবাহের পথে পা রাখতে চলেছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। এবার আসি অর্থভাগ্যের কথায়। দ্বিতীয় ভাব নির্দেশ করে অর্থকে। দ্বিতীয় পতি রবি পুরো মাস অবস্থান করবে একাদশভাবে এবং দ্বাদশভাবে। কর্মপতি মঙ্গল গ্রহ অবস্থান করবে রাশিতে এবং দ্বিতীয়ভাবে। কাজেই অর্থনৈতিক ভাগ্য থাকবে মধ্যম প্রকৃতির বা মিশ্র প্রকৃতির। তবে যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন বা যারা সেনাতে রয়েছেন, যেহেতু রাহুর একটা দৃষ্টি রয়েছে মঙ্গলের উপর, কাজেই আপনাদের খুবই সতর্ক থাকতে হবে। দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান নির্দেশ করছে এই মাসে আপনার খরচ বাড়বে, পরিবারের কারণে এই খরচ প্রধানত বাড়বে। এর পাশাপাশি 15ই জুন পর্যন্ত মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। তবে 15ই জুনের পর আপনার মান সম্মান নষ্ট হতে পারে, আপনার নামে বদনাম এসে পড়তে পারে, নারীঘটিত শত্রুতা বাড়বে, এমনকি জমি জায়গা সংক্রান্ত বিবাদ দেখা দিতে পারে। কাজেই মাসের মধ্যম ভাগের পর থেকে আপনাকে সচেতন থাকতে হবে। অষ্টমে রাহু এবং দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে, কাজেই ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। যারা গোপন কোনো শিক্ষা অর্জন করতে চাইছেন, আধ্যাত্মিকতার পথে যেতে চাইছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এছাড়াও অষ্টমভাবে রাহুর অবস্থান হঠাৎ করে বড় পরিমাণ অর্থ পাইয়ে দেয়। কাজেই আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহুর অবস্থান যদি শুভ থাকে অথবা রাহু যদি অষ্টমভাবে বিরাজ করে, তবে এই মাসে আপনার হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে এবং আপনি হতে পারেন কোটিপতি। এই মাসে আপনাকে নতুন চিন্তাভাবনা করে নতুন দিশায় যাত্রা শুরু করতে হবে। যদি করতে পারেন তবে আপনার জন্য তা ইতিবাচক বার্তা বহন করে আনবে। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। পুরো মাস দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার করে পাঠ করুন এবং প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, উপকার পাবে। আর যারা নিজের জন্মছক অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।